বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগ আলারাই পনেরো বছর ওরে বাবা চাইনিজ কুড়াল সবার মাজায় রাখছে। আমরা মূর্তি বানাইতে না করছিলাম ওই বিড়িরে, খালি ধরে ধরে নিয়ে আয়না করে গরম ডিম দিছে ল্যাংডা করে নিয়ে। কথা কর না কেন? কি লেগে আমার বাপের মূর্তির বিরুদ্ধে কথা কস? এখন কেমন হইল? এখন আপনি তো বরাতে বসে দেখতাছেন মাশাআল্লাহ, আপনার বাবার মাথার উপরে বয়ে বয়ে কি সুন্দর চিংকিম পাকা চি চি মারতাছে, চি চি। এটা দেখেন না এখন আপনি? এটা জাতীয় নেতা, তার মাথার উপরে পোলায় চেন খুলে মুতে। তাহলে আলেমুল আমার কথা নিয়ে যদি সেদিনকে মূর্তিগুলা না বানাইতেন এই অবস্থা হতো না। কথা বলে না কেন? আলেমুল আমার কোনদিন কোন মানুষকে অসম্মানী করে কথা বলে না। জাতীয় নেতা তারা আমার এই দেশের সোনালী সন্তান মুজিবুর রহমান, জিয়াউর রহমান, বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন সবাই আমাদের মাথার তাজ মনে করি। মনে রাখতে হবে, মাথার তাজ বিদায় এখন তাদের মাথায় মুতবে, এটাও আলেম ওলামা ভালো চোখে থাকে না। আমাদের কথা নিলে আজকে এই অবস্থা হতো না। আপনার আব্বার গলায় রশি বাইন্দা টাইনা ভাঙে, আর আমাগো নিয়ে আর বেকু না ফেকু তুমি বাংশটা আলাদা ব্যাপার। ভালো করে বুঝতে হবে, আলেম ওলামা কোনদিন খারাপ রাস্তায় কাউকে নেয় না। কথা বলে না কেন? আমাদের কথা শুনতে খারাপ শোনা যায়, আমাকে ধরে ধরে নিয়ে কি মাইকটা যে দিছেন। আর এই যে যারা আমাকে লেভেলে বক্তা, আপনাকে তো তাকে এই ওয়াজের মাঠের বেড়ারা কি কয়, কিছুই তো কয় না, লজ্জায় কয় তো আমাগো কাছে যে একাধারে তেরো দিন চোদ্দ দিন এগারো দিন হাত উপরের দিক বাইন্ধে ল্যাংটা কইরা হুজুর পানিটাও দেয় নাই, গোসলও করতে দেয় নাই। যারা কথা কইছে এরা হিন্দিতে কথা কইছে, খালি কইছে ভগবানের কাছে চা। তখন বুঝছি যে এটা আমার জাতি না, কই রাখছে, কোথায় আছি, চোখ কাল কাপড় দিয়ে বান্ধা, কবরে যেরকম ওই ঘরটা ওই রকম, বুঝতেও পারছি না কোথায় রাখছে, পশ্চিম কোন দিকে তাও জানি না। তখন আমার মাওলাকে হাত বাঁধা অবস্থায় ডেকে ডেকে কইছি, আল্লাহ তুমি যদি থাইকে থাকো, তুমি যদি দুনিয়ায় শাসন করে থাকো, একদিনের প্রতিফলন তুমি দেখাবা, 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 দেখাবা।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, নারে তাকবীর।
হে নরসিংদীর মানুষ, যেই জমিনে আলেম ওলামার রক্ত ঝরবে, যেই জমিনে আলেম ওলামার চোখের পানি ঝরবে, ওই জমিন ইসলামী স্টেট একদিন না একদিন কায়েম হবে। জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলেন, সেই জামাত আজকে আপনাকে নিষিদ্ধ করে দিল। কথা বলেন না কেন? মনে রাখবেন, মাছ শুধু এক পিঠে ভাজে না, ওটা স্বাদ লাগে না, দোনো পিঠে ভাজতে হয়। কষ্ট হইতেছে। এক চাচা আগ করে চিন্তা করতেছি এতদিন নৌকার গোল হইতো ভোট দিছি, কি কয় এটা বলে আমার গোপালগঞ্জের মানুষ। শুধু একটা কথা বলবেন, আমি বিশ্বনবী যদি আবু জাহেলের সাথে লিয়াজু করে চলতো, বদরের যুদ্ধে নবী না যাইতো, ইসলামে পর্যন্ত আসতো না। হযরত ওমর তার মামুরে বদরের যুদ্ধে দেখেন নাই বুখারী তার সে কিতাবুল মাগাজিতে, ওমরের মামা যখন ওমরের সামনাসামনি আসছে, আহা ও মামা মামা আমি তোমাকে বাড়ি বড় হইছি, তুমি আমার ব্যবসা শিখাইছো, তুমি আমার অধিকাংশ দোকানগুলো মক্কায় কিনে দিছো, মামা তুমি আজকে আমার নবীর বিরুদ্ধে আইছো তরবারি নিয়ে, মামা তোমার কল্লা কিন্তু নামাই দিমু, তুমি যে তাঁবুর মধ্যে বহো। মামাই কয় তুই আমার বাড়ি খাইছো, আমার মেয়ে তোর খেদমত করছে, তুই ভুলে গেছ আমি তোর আপন মামু। চুপ! চুপ! লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সারা দুনিয়া একদিকে, ওয়ান নাসি আজমাইন আমার নবী আর একদিকে। এই মামা সময় আছে, কালেমা পড়ো, নাহলে কল্লা থাকবে এক জায়গায়, বড়ি থাকবে আর এক জায়গায়। তোমার মামা মনে মনে ভাবছিল দূর ও বাইক না একটা মনে হয় আমার থেরেট দিতেছে, কিন্তু জানতো না যে বাইক না আজরাইল হয়ে গেছে মোহাম্মদের পক্ষে। একবার দুইবার তিনবার মামাকে অর্লিং দেওয়ার পরে যখন মামা শুনলেন না, ক্যাটাত করে একটা চিংকি মাকা মাকা দিলেন। মামার মাথাটারে নসুরের সামনে এসে দাঁড় করাই দিলেন, হুজুর এই যে আমার মামু। আমি আর ওয়াজ করি না, না আরো জোর হইতে হবে, না আরো জোর হইতে হবে, আরো জোর হইতে হবে। হ্যাঁ এবার লাস্ট বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগ আলারাই পনেরো বছর, ওরে বাবা চাইনিজ কুড়াল সবার মাজায় রাখছে। আমরা মূর্তি বানাইতে না করছিলাম ওই বিড়িরে, খালি ধরে ধরে নিয়ে আয়না করে গরম ডিম দিছে ল্যাংডা করে নিয়ে। কথা কর না কেন? কিনলে গিয়ে আমার বাপের মূর্তির বিরুদ্ধে কথা কস। এখন কেমন হইল? এখন আপনি তো বরাতে বসে দেখতাছেন মাশাআল্লাহ, আপনার বাবার মাথার উপরে বয়ে বয়ে কি সুন্দর চিংকিম পাকা চি চি মারতাছে, চি চি, এটা দেখেন না এখন আপনি? এটা জাতীয় নেতা, তার মাথার উপরে পোলায় চেন খুলে মুতে। তাহলে আলেমুল আমার কথা নিয়ে যদি সেদিনকে মূর্তিগুলা না বানাইতেন এই অবস্থা হতো না। কথা বলে না কেন?
আলেম ওলামা কোনদিন কোন মানুষকে অসম্মানী করে কথা বলে না। জাতীয় নেতা তারা আমার এই দেশের সোনালী সন্তান মুজিবুর রহমান, জিয়াউর রহমান, বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন সবাই আমাদের মাথার তাজ মনে করি। মনে রাখতে হবে, মাথার তাজ বিদায় এখন তাদের মাথায় মুতবে, এটাও আলেম ওলামা ভালো চোখে দেখে না। আমাদের কথা নিলে আজকে এই অবস্থা হতো না। আপনার আব্বার গলায় রশি বাইন্দা টাইনা ভাঙে, আর আমাগো নিয়ে আর বেকু না ফেকু তুমি বাংশটা আলাদা ব্যাপার। ভালো করে বুঝতে হবে, আলেম ওলামা কোনদিন খারাপ রাস্তায় কাউকে নেয় না। কথা বলে না কেন? আমাদের কথা শুনতে খারাপ শোনা যায়, আমাকে ধরে ধরে নিয়ে কি মাইকটা যে দিছেন। আর এই যে যারা আমাকে লেভেলে বক্তা, আপনাকে তো তাকে এই ওয়াজের মাঠের বেড়ারা কি কয়, কিছুই তো কয় না, লজ্জায় কয় তো আমাগো কাছে যে একাধারে তেরো দিন চোদ্দ দিন এগারো দিন হাত উপরের দিক বাইন্দে ল্যাংটা কইরা ওজুর পানিটাও দেয় নাই, গোসলও করতে দেয় নাই। যারা কথা কইছে এরা হিন্দিতে কথা কইছে, খালি কইছে ভগবানের কাছে চা। তখন বুঝছি যে এটা আমার জাতি না, কই রাখছে, কোথায় আছি, চোখ কাল কাপড় দিয়ে বান্ধা, কবরে যেরকম ওই ঘরটা ওই রকম, বুঝতেও পারছি না কোথায় রাখছে, পশ্চিম কোন দিকে তাও জানি না। তখন আমার মাওলাকে হাত বাঁধা অবস্থায় ডেকে ডেকে কইছি, আল্লাহ তুমি যদি থাইকা থাকো, তুমি যদি দুনিয়ায় শাসন করে থাকো, একদিনের প্রতিফলন তুমি দেখাবা, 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 দেখাবা।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, নারে তাকবীর।
হে নরসিংদীর মানুষ, যেই জমিনে আলেম ওলামার রক্ত ঝরবে, যেই জমিনে আলেম ওলামার চোখের পানি ঝরবে, ওই জমিন ইসলামী স্টেট একদিন না একদিন কায়েম হবে। জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলেন, সেই জামাত আজকে আপনাকে নিষিদ্ধ করে দিল। কথা বলেন না কেন? মনে রাখবেন, মাছ শুধু এক পিঠে ভাজে না, ওটা স্বাদ লাগে না, দোনো পিঠে ভাজতে হয়। কষ্ট হইতেছে। এই এক চাচা আগ করে রয়েছে, চিন্তা করতেছে এতদিন নৌকার গোল হইতো ভোট দিছি, এ কি কয়, এটা বলে আমার গোপালগঞ্জের মানুষ। শুধু একটা কথা বলবেন, আমি বিশ্বনবী যদি আবু জাহেলের সাথে লিয়াজু করে চলতো, বদরের যুদ্ধে নবী না যাইতো, ইসলামে পর্যন্ত আসতো না। হযরত ওমর তার মামুরে বদরের যুদ্ধে দেখেন নাই বুখারী তার সে কিতাবুল মাগাজিতে, ওমরের মামা যখন ওমরের সামনাসামনি আসছে, আহা ও মামা মামা আমি তোমাকে বাড়ি বড় হইছি, তুমি আমার ব্যবসা শিখাইছো, তুমি আমার অধিকাংশ দোকানগুলো মক্কায় কিনে দিছো, মামা তুমি আজকে আমার নবীর বিরুদ্ধে আইছো তরবারি নিয়ে, মামা তোমার কল্লা কিন্তু নামাই দিমু, তুমি যে তাঁবুর মধ্যে বহো।
মামাই কয়, তুই আমার বাড়ি খাইছ, আমার মেয়ে তোর খেদমত করছে, তুই ভুলে গেছ আমি তোর আপন মামু। কয়, চুপ! চুপ! লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সারা দুনিয়া একদিকে, ওয়ান নাসি আজমাইন, আমার নবী আর একদিকে। এই মামা, সময় আছে, কালেমা পড়ো, নাহলে কল্লা থাকবে এক জায়গায়, বড়ি থাকবে আর এক জায়গায়। তোমার মামা মনে মনে ভাবছিল, দূর ও বাইক না একটা মনে হয় আমার থেরেট দিতেছে, কিন্তু জানতো না যে বাইক না আজরাইল হয়ে গেছে মোহাম্মদের পক্ষে। একবার, দুইবার, তিনবার মামাকে অর্লিং দেওয়ার পরে যখন মামা শুনলেন না, ক্যাটাত করে একটা চিমকি মাকা মাকা দিলেন। মামার মাথাটারে নসুলের সামনে এসে দাঁড় করাই দিলেন, হুজুর এই যে আমার মামু। আমি আর ওয়াজ করি না, না আরো জোর হইতে হবে, না আরো জোর হইতে হবে, আরো জোর হইতে হবে।